সকাল and welcome back to new daily vlog. ভাই বাজে এখন সকাল নটা, আর এখন আমি পৌঁছে গেছি পুকুর পাড়ে। তোমরা হয়তো দেখেছিলে এই পুকুরে মাছ কিছুদিন আগে একদম সব মরে যাচ্ছিলো, তারপর একটা অক্সিজেন দেওয়ার জন্য অ্যাকোয়া ফ্রেশ একটা ওষুধ দিয়েছিলাম, মানে চুনের মতো। তো সেটা দেওয়ার পর দেখো পানির কালারটা দেখো, সেই লেভেলের হয়ে গেছে, তাই না? তো চলো এখন মানে তখন কিন্তু অনেক মাছ আমাদের মরে গিয়েছে। তো এখন বাড়ি থেকে একটা জাল নিয়ে এসে এই পুকুরে নামবো, দেখবো যে সেই মাছগুলো মরার পর কি এখনো পুকুরে মাছ আছে না পুরো মাছ মরে গেছে। চলো বাড়ি থেকে জাল নিয়ে নিয়েছি, এখন সোজা যাবো পুকুর পাড়। পুকুর পাড়ে পৌঁছে গেছি। এখন সবার প্রথম পুকুরে এই যে বাঁশের পালাগুলো আছে না, ওগুলোকে তুলতে হবে, ওরা এখন কষ্ট সব থেকে। হ্যাঁ দেখুন কত সুন্দর পুকুরের পানিটা হয়ে গেছে, দেখো এর তলায় কি আছে সেটা এখান থেকে বোঝা যাচ্ছে। মানে ওষুধের কাজ আছে ভাই, সিরিয়াসলি। এই মাছটা কেটে ফেলতে আমার বাপকে বলতে হবে কেটে দেবো।
নয় পাঁচ সাত।
বহু কষ্ট করে পুকুরের, সরি কি বলে এটা, জাল তোলা, জাল বলছি, পালা তোলা কমপ্লিট। এবার জাল নিয়ে নামবো, লাম্বাইলে। মা কত মাছ ধরলাম রে। সে দেখাতে হলো যে আছে কি না, সন্দেহটা তো মিটলো। এত কষ্ট করার পর পুকুর থেকে শুধু দুটো চারা পোনা পেয়েছি, তার সাথে বাকি সব ছোট মাছ পেয়েছি, মানে চুনো মাছ যাকে বলে। তো মানে একটা সন্দেহ মিটলো যে পুকুরে মাছ আদৌ আছে কি নাই। তো যা দেখা গেলো মাছ সব মরে গিয়েছে, খুব অল্প পরিমাণে আছে, খুব অল্প, মানে চার ভাগের এক ভাগও নাই। তো এখন আবার নতুন করে চারা দিতে হবে, যখন আসবে ভিডিও করবো, দেখতে পাবে। চলো এখন যাব বাড়ি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, জুমার দিন।
ও মুখে দেখা, মুখে দেখা।
নিবি টাকা কোথায় পাবি? লোন নিয়ে না ক্যাশে?
চিন্তা করছি না, আমার বাবা খুব টাকা।
আগে একদিন দেখেছিলে যে আমরা এক জায়গায় গিয়েছিলাম গুয়ে বাবলা পাড়তে। আমাদের কি বলে গুয়ে বাবলা, তো অনেক জায়গায় জিলিপি খই এসব বলে। এ কি বলে আমাদের এদিকে দিয়ে গুয়ে বাবলা, নামটা শুনতে একটু অদ্ভুত।
কিছুই বলে মানে
আমাদের এইদিকে বলে গুয়ে বাবলা, অনেক দিকে জিলিপি খই, তারপরে আসব কি বলে। একটা ফলের ভাই কত রকম নাম ভাই, কিন্তু হ্যাপি টেস্ট। এখন সামনে যাবো, সামনে আমাদের সামনে পড়বে হচ্ছে কুনুর নদী।
আজকে তাহলে খাবো, নাহলে পালিয়ে যাবো।
এ একটা গাছ আছে সেটা আমি জানি, কিন্তু অনেকটা দূর পাকা রাস্তার ধারে, সেটা কিন্তু সলিড পাওয়া যাবে গ্যারান্টি। আগের দিন অনেকজন কমেন্ট করেছিল দাদা ওটা জিনিসটা কেমন দাদা, আর আজকে এই মালটা গাছে উঠবে।
নিচেতে নদী, উপরে ব্রিজ, আর এইখানটা ভাই সলিড খতরনাক দেখতে। কিভাবে পেরোতে হয় দেখো ভাই, অনেকটা রিস্ক, কিন্তু আমাদের কিছু মনে হয় না, কারণ আমরা বারবার পেরোই এটা। এদের কথা মতো আমি একটা গাছে যাচ্ছি, এই সামনে গাছটা আছে একদম নদীর ধারে। এরা ভাই গাছ থেকে পড়লে একদম
জবাং
কিন্তু এটা আছে নাকি কে জানে। পরে দেখো গাছের গোড়ার কাছে চলে গিয়ে খুঁজছে যে আদৌ আছে নাকি। নেই, এটা গ্রামের কাছে বলে নেই, এখানে ওই দিকে যেতে হবে। পরপর দুটো নদী, মানে দুটো নদী নয়, এটা হচ্ছে একটা শাখা, এটা একটা শাখা, আর এটা হচ্ছে আমাদের টোটোওয়ালা,
নাম করা ভাইরাল টোটো আইলা। বাল একটা টোটোওয়ালার নাম আছে,
নাম করে ভাইরাল টোটোওয়ালা, যার টোটোতে একদিনে সাড়ে একদিনে সাড়ে সাতশো টাকা ইনকাম, ওর বাপ আমাকে বলছে।
একটা নাচ, একটা টোটোওয়ালা
আর এখন এদেরকে আমি নিয়ে যাচ্ছি। আমার জানা একটা গাছ, এটা আগের বছর খেয়েছিলাম। এরকম করে মোটামুটি দশ মিনিট হাঁটতে হবে,
রাস্তা ধারে
তারপর রাস্তার ধারে গিয়ে পড়বে গুসকার রোড, তার কাছাকাছি।
তাহলে
হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। এখানে অলরেডি আগে দুটো গাছ ছিল, বাট সেগুলো মনে হয় কেটে দিয়েছে। সেগুলো ছোট ছোট যদি হয় তো ভালো। আর এদিকটা দেখো, এই গ্রামটা হচ্ছে সীতাহাটি। ও দেখো ইট ভাটাটা কই, এই তো এইটা, এটা হচ্ছে মা ভাটা। এরকম নদীর পাড়ে পাড়ে ভয় লাগে না। এদিকে তিল জমি, রিক্স আছে ভাই, সাপ থাকতে পারে এগুলোতে। কতটা জঙ্গল দেখো, দেখা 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 ওদিকে দেখা। উই মা, উই মা। এখন এখন যোগ থাকবে না।
জগ ধরলে আমাকে বলবি, এমন ছাড়াবো না বলবি না।
খাবে।
নতুন একটা বাস দেখো, এটা গুসকরা থেকে আসছে, নতুনহাট যাবে, আর আমরা যাচ্ছি খেতে। খাওয়ার পর বাস ধরে নতুনহাট নাকি। চ চ চ চ, ছোট ছোট ব্রিজ দেখ। চ চ চ।
পড়ে যাবো আমি।
আনাড়ি বিয়ে ভাড়া।
অনেক খোঁজার পর দেখো এই গাছটা পেয়েছি। এই গাছটা আগের বারে পেরে গেছিলাম, বাট খুব ভালো করে পারতে পারিনি। এখানে দুটো দেখতে পেয়েছি, বাট ওইগুলো শুকানো। ডট
নাই মারা
শুকনোই বার দুটো দেখতে পেয়েছি, দুটো শুকানো। এই তো এইদিকে
মারা মাটা খাওয়া হবে।
খাওয়াবে। গাছটা উঠেছে ওরা, বাট প্রচন্ড কাঁটা, ওই জন্য এই বাঁশ হাত থেকে একটা, এই বাঁশটি কিন্তু আমরা কাটিনি, পড়েছিল এখানে, দেখে না পড়েছিল, এটা এখন নিয়ে পারবো। আর ওইদিকে দেখো টোটোগুলো যাচ্ছে, টোটো আলে যাবে নতুন যাবো।
বললো হ্যাঁ পড়ে গেছি।
এটা খোলা আসেনি
না, টোটাল পেয়েছি তিনটে, চারটে পেয়েছি, চারটে।
পাকা মালটা, পাকা মালটা আমাকে দাও,
এবার সবাই মিলে একটা একটা করে ভাগ করতে হবে,
মালটা বলছে খাবো খাবো খাচ্ছি।
পাকা মালটা দাও, পাকাটা আমার
সব ভাগ হবে সমান। কেমন খেতে?
দারুণ খেতে, একদম জিলাপির মতন।
কিসের মতো? খয়ের মতো।
পচে গেছে
কি করে খাই
পচে গেছে।
দেখো, আমার এ ক্ষয় হবে না গায়ে।
এটা খাই নাকি?
খা খা, জীবনে প্রথম খাচ্ছি নাকি তুই? টোটো চালিয়ে চালিয়ে তোর জীবন শেষ।